মশলাদার কিছু খেতে ইচ্ছে করছে? তাহলে ট্রাই করে দেখতে পারেন আজকের রেসিপিটি। জিভে জল আনা এই অসাধারণ স্বাদের রেসিপিটি চা, স্ন্যাক্স বা ডিনারে সাইড ডিশ হিসাবে জুড়ি মেলা ভার। ঘরোয়া কিছু সাধারণ উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারেন এই সহজ পদটি। আজকে আমাদের রেসিপি মশলা Baby Potatoes. চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের রেসিপিটি।
নমস্কার, আমি রুম্পা। রান্নাঘরের সাতকাহনের নতুন একটি পর্বে সবাইকে স্বাগত।
মশলা Baby Potatoes বানানোর জন্য আমি এখানে 500 গ্রাম মতো Baby Potatoes বা ছোট ছোট আলু নিয়ে নিয়েছি। এখন আমি আলুগুলোকে 2 থেকে 3 বার মতো খুব ভালো করে জল দিয়ে কচলিয়ে কচলিয়ে পরিষ্কার করে নেব। আমি দুবার মতো জল পাল্টিয়ে খুব ভালো করে কচলিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটা প্রেসার কুকার নিয়ে নিয়েছি। প্রেসার কুকারের মধ্যে এখন আমি সমস্ত আলুগুলো দিয়ে দিয়েছি ও পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি ও দিয়ে দিয়েছি সামান্য একটু নুন। তারপর প্রেসার কুকারের ঢাকনা বন্ধ করে আমি 2 থেকে 3টি মতো সিটি দিয়ে আলুগুলোকে নামিয়ে নেব। তারপর আলুগুলো একটু ঠান্ডা হলে তারপর আলুগুলোর গায়ের খোসা ছাড়িয়ে আমি আলুগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে নেব। আর এই মশলা Baby Potatoes তৈরি করার জন্য আমি কিছু মশলা রেডি করে নিয়েছি। প্রথমত আমি এখানে নিয়ে নিয়েছি স্বাদ মতো নুন, আর নিয়ে নিয়েছি হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর 1 চামচ মতো চিনি, আর নিয়ে নিয়েছি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো আর 4টি মতো রসুন কুচি এবং সামান্য একটু আদা কুচি। আর নিয়েছি হাফ চামচ মতো আমচুর পাউডার, হাফ চামচ চিলি ফ্লেক্স এবং নিয়ে নিয়েছি 1 চামচ মতো আগে থেকে রোস্ট করে রাখা জিরে এবং ধনের গুঁড়ো এবং হাফ চামচ গোটা জিরে। আর নিয়ে নিয়েছি একটা গোটা কারি পাতার ডাঁটি। এখন আমি ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তারপর কড়াইটা খুব ভালোভাবে গরম হলে দিয়ে দিয়েছি সামান্য একটু সর্ষের তেল। তারপর দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে এবং 4টি মতো রসুন কুচি এবং সামান্য একটু আদা কুচি। তারপর খুব ভালো করে রসুন ও আদাটাকে একটু নাড়িয়ে দিয়ে দিলাম সামান্য একটু কারি পাতা কুচি। তারপর খুব ভালো করে আমি ফোড়নটাকে একটু এদিক ওদিক নাড়িয়ে এবং ফোড়নের মধ্যে থেকে যখন খুব সুন্দর একটা গন্ধ বের হবে তখন আমি এখানে দিয়ে দেব সিদ্ধ করে রাখা আলুগুলো। তারপর আলুগুলোকেও আমি খুব ভালো করে তেলের সাথে একটু এদিক ওদিক করে মিশিয়ে নেব।
অন্তত 3 থেকে 4 মিনিট সময় ধরে আলুগুলোকে একটু ভাজা হয়ে গেলে এবং আলুর গায়ে যখন একটা সুন্দর গোল্ডেন কালার চলে আসবে তখন আমি এখানে দিয়ে দেব স্বাদ মতো নুন। তারপর আমি দিয়ে দেব এখানে হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব 1 চামচ মতো আগে থেকে রোস্ট করে রাখা জিরে এবং ধনের গুঁড়ো, আর হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে আমি মশলাগুলোকে আলুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবং এই সময় গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে দিয়ে আরো 7 থেকে 8 মিনিট মতো আলুগুলোকে ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দেব হাফ চামচ মতো চিলি ফ্লেক্স, আর দিয়ে দেব হাফ চামচ আমচুর পাউডার। তারপর খুব ভালোভাবে চিলি ফ্লেক্স এবং আমচুর পাউডারকে আলুর সাথে মিশিয়ে নেব এবং দিয়ে দেব এখানে হাফ চামচ মতো চিনি। তারপর খুব ভালো করে চিনিটাকেও আমি আলুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব এবং সবশেষে আমি এখানে দিয়ে দেব সামান্য একটু ধনেপাতা কুচি। তারপর ধনেপাতা কুচি দিয়ে আবারও একবার ভালোভাবে মিশিয়ে নিলেই আমাদের মশলা Baby Potatoes কিন্তু তৈরি হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মশলা Baby Potatoes একদম রেডি হয়ে গেছে। এটি খেতে কিন্তু দারুণ চটপটা স্বাদের। এটি সন্ধ্যের স্ন্যাক্স হিসাবে কিংবা রুটি কিংবা পরোটার সাথে একবার ট্রাই করে দেখতে পারেন। আমার আজকের রেসিপিটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন। সেই সঙ্গে লাইক, শেয়ার এবং আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করতে কিন্তু ভুলবেন না। তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার প্রথম নোটিফিকেশনটি আপনার কাছে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কাছের মানুষকেও ভালো রাখার চেষ্টা করবেন। আবার খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সঙ্গে থাকুন এবং সঙ্গে রাখুন রান্নাঘরের সাতকাহন।